নমস্কার বন্ধুরা, আজ আমি আবার আমার চ্যানেলে নতুন একটা মিষ্টির রেসিপি তোমাদের দেখাবো বলে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু একেবারেই আমি নিজের মাথা খাটিয়ে বানিয়েছি, মানে অনেক ভেবে চিনতে বানিয়েছি নিজের মাথা খাটিয়ে। তো চলো, প্রথমেই আমি কড়াইকে আঁচে বসিয়ে দিয়েছি এবং 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি তাতে ঢেলে দিচ্ছি হাফ লিটার দুধ। তো তোমরা যারা পরিবারে বেশি লোকের জন্য করতে চাও তারা 1 লিটার দুধ বা তারও বেশি দিয়ে করতে পারো। আমার পরিবারে কম লোক আর আমি একটু অল্প পরিমাণে করব বলে আমি হাফ লিটার দুধ দিয়ে করেছি। তো তারপরে লিকুইড দুধের প্যাকেটটা পুরো হাফ লিটার দিয়ে দেওয়ার পরে আমি 6 চামচ গুনে গুনে 6 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, মিল্ক পাউডার। বড় চামচ বলে 6 চামচ, আর লিকুইড দুধের পরিমাণ বুঝে গুঁড়ো দুধটাও দিতে হবে যাতে পুরো প্রপোর্শন ঠিক থাকে। তো তারপর আমি একটা ছোট হ্যান্ড হুইস্ক নিয়ে গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আঁচ বাড়িয়ে। তো ভালো করে গুঁড়ো দুধটা লিকুইড দুধে মেল্ট হয়ে যাওয়ার পরে হাতা দিয়ে কম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে, মানে অন্তত বেশ খানিকটা ফুটিয়ে নিতে হবে হাতা দিয়ে নেড়ে নেড়ে। আঁচ কিন্তু আমি আবার বাড়িয়ে নিয়েছি, তোমরা হয়তো ভিডিওতে সেটা বুঝতেও পারছো। তো এভাবে খুব ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে নিতে হবে, আর হাতা কিন্তু দিয়ে নাড়িয়ে যেতে হবে, না হলে তলায় লেগেও যেতে পারে। তো তারপরে আমি বেশ খানিকটা দুধটা ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এক ছোট বাটির 1 বাটি টক দই। তো আমার বাটিটা তোমরা দেখতেই পাচ্ছ, সেই রকম পরিমাণে আমি নিয়েছি আমার লিকুইড দুধের পরিমাণ বুঝে। তো এটাই বলছি বারবার যে যারা বেশি দুধের করবে তারা দইয়ের পরিমাণ বা গুঁড়ো দুধের পরিমাণ সবই কিন্তু বাড়িয়ে নেবে। আমি তারপর আবার হ্যান্ড হুইস্ক দিয়ে দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সঙ্গে। তো আমি টক দই দেওয়ার আগেই বেশ খানিকটা ফুটিয়ে নিয়েছিলাম, যে কারণে পরিমাণও খানিকটা ঘন হয়ে এসেছিল। আবার টক দই দেওয়ার পরে আমি আরো ভালো করে নেড়ে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। যারা গোটা এলাচ দিতে চাও তারা খোলটা ছাড়িয়ে ভেতরের দানাটা দিয়ে দিতেই পারো, আর গুঁড়ো এলাচ দিলে মিশিয়ে নিতে সুবিধা হয়, তাই আমি এসব ক্ষেত্রে গুঁড়ো এলাচই ব্যবহার করি। যে কোনো গুঁড়ো মশলার শপে তোমরা পেয়ে যাবে। তো তারপরে দিয়ে দিলাম একটা ছোট বাটির 1 বাটি ভর্তি চিনি। তো চিনিটা দেওয়ার পরে আমি আবারও হ্যান্ড হুইস্ক দিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ টক দইয়ের প্রভাবে হালকা ছানা ছানা ব্যাপারটা, টেক্সচারটা চলে এসেছে। তো সেটা হয়ে এসেছে, কিন্তু এটা আরো হতে হবে, তাই জন্য এখনো আমাকে আঁচ থেকে এক্ষুনি নামালে চলবে না, কারণ এটাকে একদম মাখা মাখা শুকনো মতন করে নিতে হবে। তো ভালো করে হ্যান্ড হুইস্ক দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। যতটা পারবে হ্যান্ড হুইস্ক ব্যবহার করে নাড়িয়ে নেবে, তাতে সুবিধাই হবে করতে, কারণ হাতা দিয়ে নাড়ার থেকে এটা দিয়ে করলে মেশাতে সুবিধা হয়।
তো তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে আবারও বলবো আমার চ্যানেলের পাশে থেকো, সাপোর্ট করো, ফ্যামিলির মধ্যে শেয়ার করো। আর আমি যে রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি সেগুলো অবশ্যই আমার ভিডিও দেখে বাড়িতে বানিও। তো ওইটাকে বসিয়ে রেখে সেই ফাঁকে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, মানে যে পাত্রগুলোতে প্রভুজির শনপাপড়ি দেয় সেই রকম একটা পাত্র। তাতে আমি ব্রাশ দিয়ে ঘি মাখিয়ে নিচ্ছি ঠিক মতো। ঘি ব্রাশ করে নিতে কিন্তু অবশ্যই হবে, সেটা ভুললে চলবে না। তো তারপর আমি আরো একটুখানি মেরে নিয়েছিলাম, সেটা তোমাদের ভিডিওতে দেখাইনি। দেখতেই পাচ্ছ একদম শুকনো করে আমি কড়াইকে টেবিলে নিয়ে চলে এসেছি এবং তারপরে আমি কিন্তু 15 মিনিট প্রায় রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, কারণ একদম গরম গরমটা যদি আমি এই পাত্রে ঢেলে দিতাম তাহলে পাত্রটা পুড়ে বা গলে যেতে পারতো। গরম জিনিস কখনোই ডাইরেক্ট কোনো পাত্রে ট্রান্সফার করবে না, কড়াই অবস্থায় রুম টেম্পারেচার বা পাখার হাওয়ায় ঠান্ডা করে নিয়ে তারপরে করবে। তো দেখতেই পাচ্ছ আমি পাত্রে রাখার পরে ছুরি দিয়ে কেটে কেটে চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। এইভাবে টুকরো করে কেটে তোমরা পরিবেশন করতে পারো, যাতে কিন্তু ব্যাপারটা দেখতে সুন্দর লাগে এবং যাকে তুমি খাওয়াচ্ছ বা দিচ্ছ সেও খুব খুশি হয়। তো এইভাবে ছুরি দিয়ে আমি টুকরো করে নিচ্ছি। পরিমাণে আমি যেহেতু খুব বেশি করিনি সেই কারণে আমার একটুখানি কিউবগুলো ছোট হয়েছে। তোমরা যারা বেশি পরিমাণে করবে তারা একটু চওড়া মোটা কিউবের চেষ্টা করতে পারো। তো আমার এভাবেই আমার পাশে থেকো, আমি আবারও বললাম আরো নতুন নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।